আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন ভীষণ মজাদার 4 রকমের রেসিপি। চা একদিকে বসিয়ে দিয়ে একদিকে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। খুবই ঝটপট হয়ে যায় আর খুবই কম সময়ে এই নাস্তা তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। 1 কাপ ময়দা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই রেসিপি, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ হালকা কুসুম গরম পানি। বেশি গরম দেওয়া যাবে না, একদম হালকা কুসুম নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালো করে মিক্স করে নিব। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি, ময়দা 1 কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। আর একটা বড় সাইজের ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব। একদম স্মুথ করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে আমি ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম ঘি 1 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখন আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন ফুলে গেছে। এখন হাত দিয়ে একটু বাতাস বের করে দিব। তারপরে এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করে তারপরে দেওয়ার সময় মিডিয়াম আঁচে রাখতে হবে, তাছাড়া একদিকে দিবেন আর একদিকে চট করে পুড়ে যাবে। এইরকম করে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। তেলের উপর একদম বড় বড় হয়ে ভেসে উঠছে দেখুন। ছোট ছোট করে দিতে হবে, তাহলে বড় বড় হয়ে যায় ফুলে। সবগুলো এইরকম করে দিয়ে দিচ্ছি। একদিকে দিবেন আর একদিকে উল্টিয়ে পাল্টে নিতে হবে, তাহলে সুন্দর কালার হবে।
দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেল বলের মতো। এখন আমি এইরকম কালার হলেই তুলে নিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো, এতটাই মজার হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। নতুন একটা রেসিপি হয়ে গেল, ভীষণ মজার নাস্তা। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। একদিন বানিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চালের গুঁড়া আর ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই টেস্টি খেতে আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি 1 কাপ আতপ চালের গুঁড়া নিয়েছি। আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন, ভেজা শুকনা যে কোনো চালের গুঁড়াই নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি সুজি, কাঁচা সুজি 2 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম বড় সাইজের, ভেঙে দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1 টেবিল চামচ দিয়ে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য, ডিমের গন্ধ লাগবে না। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু ডিম আর চিনি আছে এতে মাখা হয়ে যাবে। আপনারা যদি মনে করেন শক্ত হয়েছে তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি এইরকম করে গোল করে চ্যাপটা করে মাঝখানে একটু ফুটো করে নিচ্ছি, এরকম করে ডোনাটের মতো করে নিচ্ছে। হয়ে গেল একটা। আর যেই প্লেটে রাখবেন সেই প্লেটে তেল লাগিয়ে নেবেন, তাহলে প্লেটের সাথে লেগে যাবে না, তুলতে সুবিধা হবে। এইরকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। খুবই মজার এই পিঠাগুলো। দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর দেখতে কত সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কুড়মুড়ে হবে। চালের গুঁড়ার এই পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়, বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন।
আমি চেষ্টা করি আপনাদের জন্য খুব সহজ, খুব কম সময়ে বানানো যায় এমন রেসিপি নিয়ে আসার, যেন সবাই আপনারা এই রকম সহজভাবে বানিয়ে নিতে পারেন। সবার জন্য চিন্তা করে আমি এই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরি। সবগুলো আমি এই রকম করে ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার সকাল বিকালের নাস্তা রেসিপি। দেখতে কত সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজা কুড়মুড়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমি মাত্র হাফ কাপ সুজি আর চিনি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার খেতে আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন, যে কোনো একটা দিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছে চিনির গুঁড়া, ব্লেন্ডারে আমি চিনি গুঁড়া করে নিয়েছি, হাফ কাপের একটু কম দিয়ে দিচ্ছি, কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর বেকিং পাউডার হাফ চামচ, এক চামচের অর্ধেক দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই, দিলে খেতে বেশি টেস্টি হবে। ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নেব। একবারে ঢেলে দিবেন না, এই ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এইরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম স্মুথ করে একটা ডো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি এই ডো একটা বোর্ডের উপরে নিয়ে আমি রুটি বেলে নেব। আর বোর্ডের উপরে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। বেলুন দিয়ে এইরকম করে বেলে নিচ্ছি, বেশি মোটাও করব না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে। এগুলো কিন্তু যখন তেলের মধ্যে দিব তখন ফুলে বড় বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এখন একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটারে তেল লাগিয়ে নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি কেটে নেব। কুকি কাটার যদি হাতের কাছে না থাকে তাহলে স্টিলের গ্লাস অথবা কৌটার ঢাকনা দিয়েও এরকম করে কেটে নিতে পারবেন। অর্ধচন্দ্র হয়ে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে আর খেতে কিন্তু দারুণ মজার হয় এই নাস্তাগুলো। বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। সবগুলো এইরকম করে কেটে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
সবগুলো তুলে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। সুজির পিঠাগুলো বেশি গরম তেলের মধ্যে দিবেন না, তাহলে চট করে পুড়ে যায়, দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সবগুলো দিয়ে আমি এখন মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে সব সাইডে সুন্দর কালার হবে, খেতেও ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। খুবই কম খরচে কম সময়ে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, আর খেতে যে এতটাই মজার হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন, সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন। বাচ্চা থাকলে বাচ্চারা বেশি পছন্দ করবে, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। উল্টে পাল্টে যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। একদম মুচমুচে হয়েছে, এরকম করে ভেজে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিব। আর ঠান্ডা হয়ে গেলে এগুলো আরও বেশি কুড়মুড়ে হবে, খেতে ভালো লাগবে। সবগুলো তুলে নিয়েছি, সার্ভ করে নিলাম। এখন আমি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
1 কাপ সুজি আর একটা ডিম দিয়ে ভীষণ মজার রেসিপি করে দেখাবো। সুজি আর ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে, খুবই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই।
প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে আমি 0.75 কাপ সুজি নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট 1 চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া। চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, তাহলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ। ঘি অবশ্যই দিতে হবে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দুধের পরিবর্তে আপনারা চাইলে হালকা কুসুম পানিও দিতে পারেন। একটা বড় সাইজের ডিম ভেঙে দিলাম। ডিম দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে এরকম করে ফেটিয়ে নিতে হবে, যেন সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায়। তারপরে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব।
আর এখানে বাদাম কুচি দিয়ে দিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম একদম কুচি করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তারপর আমি ঢেকে রাখবো 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি সুজি ফুলে সফট হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে এলাচি গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে আমি ময়দা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এগুলো স্টিলের ছোট ছোট বাটি নিয়েছি। এই ছোট বাটিতে এখন আমি তেল ব্রাশ করে নিব, তাহলে খুব সহজে উঠে আসবে। যে কোনো পাত্রে এই নাস্তাগুলো সেট করতে পারবেন। আপনারা চাইলে বড় সাইজের একটা মোল্ডও সেট করতে পারবেন। ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই বাটিতে সবগুলো ঢেলে নিব। আর বাটি একটু ফাঁকা রেখে দিতে হবে, তাছাড়া কিন্তু ফুলে একদম পড়ে যাবে। একটু এরকম করে ফাঁকা রেখে সবগুলোতে তুলে নিচ্ছি। সবগুলোতে আমি সমান করে তুলে নিচ্ছি। তারপরে আমি এগুলো পানির ভাপে দিব। এর জন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। স্ট্রেনার বসিয়ে দিয়েছি। স্ট্রেনারের উপরে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে হাই হিটে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিটে দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে। 10 মিনিটের বেশি জাল করার প্রয়োজন নাই, 10 মিনিট জাল করলে হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল মাত্র 10 মিনিটে। ভীষণ মজার নাস্তা। দেখুন দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো আর কতটা নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, এতটাই টেস্টি হয় সুজির এই পিঠাগুলো। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। যে কেউ এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন, সকাল বিকালে খেতে পারবেন চায়ের সাথে, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই টেস্টি হয়, বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।